ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক তুখোড় ছাত্র নেতা। আপনাদের আমাদের ছাত্রদের আকর্ষণ করছি। নাম বললে তো নাম বলে শেষ করা যাবে না। এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা, রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা, আমাদের দলের সাথে ভবিষ্যৎ কান্ডারি অ্যাডভোকেট আসলাম মিয়া, অ্যাডভোকেট আসলাম মিয়া লিখুন। রাজবাড়ী জেলা পরিষদ ছাত্র আন্দোলন।
যে সাহস জুগিয়েছিলেন আমাদের অকল্পনীয়। আমাদের রোমান ভাই আমাদের যে ফোন দিয়ে বলছিলেন যে তোমরা আর এক ঘন্টা আল্লাহ যদি এসে কানে বলে তাহলে বিশ্বাস করব। কি এক।
লড়াকু সৈনিক, কারা নির্যাতিত নেতা আমাদের বড়
আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা
তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা ভাই বোন ইফতার মাহফিল আল্লাহ, বিশেষ করে আমাদের অ্যাডভোকেট এবং যে আমরুল সাহেব সব থেকে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। সালাম আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই জেলা BNP কে সাপোর্ট দিয়ে আসতেছিলাম। আমাদের এখানে মোট আটটা ইউনিটের ভিতরে সাতটা ইউনিটের কাউন্সিল আমরা শেষ করেছি। আমরা তাদের নিয়ে এই আটটা ইউনিট নিয়ে কিন্তু আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিদায় দিয়েছি। আর প্রায় পাঁচই আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করব এবং আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি এটাকে আমরা রক্ষা করব। আমাদের আজকের দিনে এইটাই শপথ হোক যে আমরা যে সুযোগ পেয়েছি নতুন করে বাংলাদেশ গড়ার জন্য, উনিশশো একাত্তর সালের আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা এবং আমাদের মা বোনেরা যে দেশটাকে স্বাধীন করেছিলেন এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে সুযোগ পেয়েছি, এই সুযোগটা যেন হাত ছাড়া না হয় সেটা আল্লাহ রব্বিল কাছে দোয়া করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং আগামীকাল আমাদের লাস্ট প্রোগ্রাম।
আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আদর্শের জনক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সূর্য সন্তানদের নিয়ে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা BNP এবং পৌর BNP র উদ্যোগে আজকের এই ইফতার ও আলোচনা সভা এবং দোয়া মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, আমাদের জেলা BNP সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের পার্টির রাজবাড়ী জেলা BNP র চক্রান্ত ষড়যন্ত্র করছে, সেই চক্রান্ত ষড়যন্ত্র রুখে দিতে পারে কি? আমাদের সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আপনারা প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি যে আমাদের প্রিয় নেতা যে একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের সংস্কার দিয়েছে, সেই সংস্কারের মধ্যে কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার সংস্কারের দোহাই দিয়ে যে কালক্ষেপণ করছে, সেই সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া। প্রিয় নেতৃবৃন্দ, আজকের ইফতার ও দোয়া মাহফিল থেকে এটাই আমাদের আহ্বান। আমাদের এই ইফতার ও দোয়া মাহফিল থেকে আমাদের নেতৃবৃন্দ, আমাদের সমস্ত জাতীয়তাবাদী শক্তি চায় অতি অচিরেই এই অন্তর্বর্তী সরকার একটা জাতীয় সংসদে সুস্পষ্ট রোডম্যাপের ঘোষণা দিবে। সেই আশা এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর ভবিষ্যৎ আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
যারা বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলগুলোতে আমাদের প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করেছেন এবং আমি বিশ্বাস করি BNP এই নেতৃত্বকে আগামী দিনে তাদের সঠিক সম্মান দিয়ে আমাদের নেতা কর্মীকে ভালোবাসায় সিক্ত করবেন, তাদের আস্থার জায়গাকে ঠিক রাখবেন। আবারও আমি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা, জিয়া পরিবার দীর্ঘজীবী হোক, কোকো ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
পার্টি অফিস, BNP র পার্টি অফিস আমাদের অনেক সুপরিচিত। দীর্ঘ সতেরো বছর আমরা যে এখানে কিভাবে এসেছি, আমরা ট্রেন থেকে নেমে, আমরা বাস থেকে নেমে পালায় পালায় এখানে এসেছি। আমরা এখানে মিটিং করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, আবার চেষ্টা করেছি যাবার সময় কিভাবে যাব। আমরা অনেকেরই সঙ্গে করে নিয়েছি, নিয়ে এসেছি, কিন্তু তারা জেলের ঘানি টেনে আবার জেল খেটে বাড়িতে গিয়েছে। সেই অবস্থার উপরে আমতে ছিল জনাব আসলাম মিয়া এবং হারুন রশিদ। তাদের নেতৃত্বে আমরা এই রাজবাড়ী জেলাকে সমুন্নত করে রেখেছিলাম, BNP র পতাকাকে ঐক্যবদ্ধ করে রেখেছিলাম, BNP র পতাকাকে সমুন্নত করেছিলাম। আমরা যারা মাঠে, আমরা আনন্দের মাঠে ছিলাম, আগামীতে থাকবো। আমাদের একটি কথাই হবে, আমাদের মাননীয় চেয়ারপারসন, আমাদের মাননীয় দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত আমাদের চেয়ারপারসন, ওনাকে বদিনে আসলাম সাহেব কি করেছে, হারুন সাহেব কি করেছে। আজকে এই রাজবাড়ী আজাদী ময়দানে এবং পার্টি অফিসের সামনে দেখে নিন কত মানুষ আজকে জমায়েত হয়েছে, এবং তারা শুধু তাদের একটি কথাই, আমাদের একটি কথাই যে আসলাম মিয়া রাজবাড়ী এক এবং হারুন রশিদ হারুন রাজবাড়ী দুই থেকে আমরা ধানের শীষের নমিনেশন চাই, বাদ বাকি আল্লাহ ভরসা। আমরা সেই মহান সংসদে এই দুই ব্যক্তিকে ইনশাল্লাহ পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিল থেকে দোয়া করা হবে আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকের এই ইফতার মাহফিল থেকে দোয়া করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য। আজকের এই ইফতার মাহফিল থেকে দোয়া করা হবে আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ জনাব তারেক রহমান সাহেব যাতে স্বল্প সময়ের মধ্যে দেশে ফিরে এসে জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করার জন্য এই দলের দায়িত্বভার গ্রহণ করেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেকেই আছেন, সময় খুব কম, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে একটি কথা বললেই, আজকে গত তেইশে গত তেইশ তারিখের পরে BNP র মধ্যে কোনো বিভেদ নাই। আজকে যারা বিভেদ সৃষ্টি করতে চায় তারা কিন্তু BNP করে না, তারা আওয়ামী লীগের দোসর। তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন এবং দলকে শক্তিশালী করার জন্য বিভিন্ন পর্যায়ে চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ঐক্যবদ্ধভাবে নতুন এক বাংলাদেশ আমরা।